মামু আপনার ভুল ধরছেন নামাজ, মামু ভুল ধরছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আচ্ছা,
আমাদের আনোয়ার মামুর আজকে নতুন একটা ভিডিও আপলোড দিতে যাচ্ছি।
না ইমাম সাহেব কি ভুল করছে নামাজ আছে কনছেন শুনি
দেখেন আনোয়ার মামু কিভাবে একজন ইমামি নামাজের ভুল ধরলো।
ভুল করছে,
যদিও উনি সহজ সরল
কি?
এই একবার পড়ছে না,
মানুষ, তারপরে ইমামি কিভাবে ভুল ধরলো আপনারা দেখেন।
হ্যাঁ
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই আবার দ্বিতীয়বার পড়া
হ্যাঁ
আর কে কোথায় আমার ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম হইছে না।
আর আসলে ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। দেখেন বাচ্চারা আস্তে আস্তে শেষ, আপনারা আস্তে আস্তে মানে
ইমাম সাহেব আপনি
তিনটা পড়া,
মনটা উদাস হয়ে
জি
তিন লাগাত পড়া
যাবে। ধন্যবাদ সবাইকে।
পরে সালাম ফিরাইতো,
পরে সালাম ফিরাইছে না?
ফিরাইছে।
কবে ফিরাইছে, একবার না দুইবার?
হে এমনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইজা আসসালামু আলাইকুম, দুইবার ফিরাইছে।
মানে দুইবার। আপনার
এই এটা ফেস ফেস হইটা
ফেস ইমাম সাহেব আপনি এই ফেস ভাঙ্গা দেন।
তো কয়বার ফিরাইতাম তোমার লাগি কও?
কে তিন এই চারবারের চারবারের মাথা পরে নমাজ পড়া পরে তোমরা সালাম ফিরাইতা।
হুম, নামাজ ফিরে ফেলে নামাজ ফিরে পেয়েছেন না আপনি?
ও আমরা চাই, ও আমরা চাই ফুরি নমাজ পরে এই চারবারের মাথা গিয়া পরে সালাম ফিরা, হে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পরে আবার ফিরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম,
এটা তো ফেস, এটা ফেস
মানে আপনি এই ফেস ভাঙ্গেন, আপনি যে ফেস ধরছে মামু আছে কেয়ামতের আগে এই ফেস শুনে যাইব নি
না, এটা
মামু? না বুঝছি আপনি যে ফেসটা ইমাম সাহেব কইবেন আমি কই দিতাম।
আপনি কয়ে দেন।
আচ্ছা, আপনি যে ফেসটা ধরছেন যদি ওনার চার রাকাত পড়াইতো, এটা পড়াইছে কয় রাকাত?
হ্যাঁ হ্যাঁ তিনটা
তিন রাকাত পড়াইছে নামাজ।
জি।
এটা কোন নামাজ?
এটা বাতির নমাজ,
বাদ তিন, বাদ তিন না, কারণ মাগরিবের নামাজ।
মাগরিবের নমাজ,
হ্যাঁ, তা মাগরিব কয় রাকাত?
এগারো চার রাকাত হল অনেক
না না, আসর নামাজ চার রাকাত। আপনি ভাষা ঠিক আছে, আপনি মনে হয় ভুল বুঝছেন, আপনি নিয়ত করছেন মনে হয় আসরের।
জি
আমরা পড়ছি কোন নামাজ?
না, এটা
মাগরিবের। আর মামু নিয়ত করছে কোন নামাজের? আসরের।
আসারের নমাজ আমি পড়ে আইছি না বাচ্চাকে কালি পড়তে।
না, আসর নামাজ পড়ছি আমরা এই যারা মসজিদ চাঁদপুরের বাড়িতে পড়ছেন জোহরের নামাজ।
হ্যাঁ,
আপনি সিরা ঠিক লেখেন।
ওখানে আয়া
হ্যাঁ,
বাতির নমাজ পড়তে আয়া
আচ্ছা, মাগরিব নামাজ পড়ছেন, ঠিক আছে, হুজুরের নামাজ ঠিকই পড়াইছে, আপনি মনে করছেন আসর নামাজ পড়াইছে,
জি না,
আর না মানলে আর কি করা?
হইছে না,
ইমাম হুজুর মামদি অটল ভুলের মধ্যে,
হইছে না।
আপনার ভুল হয়েছে,
আমরা মামুর জীবন দিয়ে ভুল করে ফেলতেছে।
কি আর আমার বল হইছে?
আনতাম তো তা বাইরে
আনেন
ওর ভুলটা ধরে দিব কেমনে ভুল হয়েছে। আচ্ছা যাক, কোন মাগরিব নামাজ পড়ছি এই কথা কোন?
মাগরিবের নামাজ পড়ছে, এটারে আমি ডাহাই বাতির নামাজ।
হ্যাঁ, না, বাতির নামাজ আগের মুরব্বীরা কইতো, ঠিক আছে, বাতির নামাজ কইতো, আর এখন মাগরিবের নামাজ আপনার আগের যুগের রয়েছে।
হ্যাঁ, তো আমারে কইতেন না মাগরিবের আর কিটা ও বাত
তা কইতাছি না আমি, কোন হুজুরে কইলাম, কোন হুজুরে কইলাম হুজুর আমার নামাজ ঠিকই পড়াইছেন, এই কথাটা কইলাম,
হুজুর ঠিক হই ফেলাইছেন, বলইছে আমারই
আমারে ভুল হইছে।
সরি গো,
ছুরি আয়েন জায়গা
মানে হ্যাঁ যে খুশি হয়েছে, আপনি কি না মানে কোরআন ফাঁকিরা খুশি হয়েছে, আপনি বেজার নেই?
না না, এই বেতার না খুশি।
আচ্ছা খুশি, মানে হ্যাঁ আপনার লোক কিন্তু আসে না, আপনি যে কথা কন তারা মনে ফুর্তি লাগে, এই জন্য আসা আসি করছে, বুঝছেন?
জি
আপনার আমার কষ্ট হয় না যে আমার লোক আসে।
না
আচ্ছা যাক, আসি নাকি। আসসালামু আলাইকুম। সালা ইমাম সাহেব মুসা কইলাম যেতেন কাজে মুসাকে
জায়গা
রাতে তো লাগে তো কালি আছে না, ঠেমা করো ঠেমা করো।
টাকা আছে রে, আল্লাহ জানে
হাদিয়া দে
আছে রে, মাশাআল্লাহ।
দশ টিয়া।
আর দশ লাখ খা খাইয়ে।
হ্যাঁ, চা খায় না কোন জায়গা?
লে তোমার।